দেখো যে এইটুকখানি জল কত আনন্দ করে গঙ্গা স্নান করছে। গরম গরম সাদা ভাত, সাথে ঘি, বেগুনি চলে এসেছে বন্ধুরা। দেখো বন্ধু দেখো, উপর থেকে অসাধারণ দৃশ্য একবার। জয় বন্ধুরা, শুরু করছি আমার দ্বিতীয় পর্ব Haridwar থেকে। এখন আমি বর্তমানে রয়েছি হোটেল আশ্রয়তে, আর এখন আমরা সবাই মিলে যাব হয়েছে গঙ্গা স্নানে। Haridwar থেকে যারাই kedarnath যাও বা চারধামে যাও, এই গঙ্গা স্নানটা কিন্তু মেন। যার সময় তোমাদের এক নজরে হোটেলটা দেখিয়ে দিই। এই হয়েছে হোটেল, আর এই হয়েছে আমাদের বেড, সমস্ত কিছু এখানে রেখে দিয়েছি। আর এখন আমরা বেরোবো, সবাই কিন্তু ওয়েট করছে, বাবাইদেরাও বেরিয়ে গেছে, আমার জন্য ওয়েট করছে। har har Mahadev. চলো বেরিয়ে যাই। এই যে সবাই ওয়েট করছে বন্ধুরা। এর আগের পর্বে বন্ধুরা তোমাদের দেখিয়েছিলাম আমরা দুন এক্সপ্রেসে করে চলে এসেছিলাম Haridwar. সকাল 6টার সময় নামিয়ে দিয়েছে, এসে আমরা হোটেলটা বুক করে নিয়েছি, দুটো রুম নিয়েছি। এক একটা রুমে চারজন করে থাকবো, গ্রুপে যেহেতু 8 জন আছি, 800 টাকা করে আমাদের নিয়েছি। গঙ্গা নদীর কাছে যেতে যেতে ভোলে বাবার ত্রিশূলটা দেখো কত বড়, এই যে har har Mahadev. আমার সাথে রয়েছে শৈলেন্দা, কেমন লাগছে Haridwar?
ভাই বলার কিছু নেই এখানে, এখানে কেউ ঘুরতে আসতে চায় আসতে পারে, খুব সুন্দর জায়গা। আমরা এখন স্নান করতে যাচ্ছি, গঙ্গা স্নানে যাচ্ছি।
গঙ্গা স্নানে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পুণ্যটা দরকার
পুণ্যটা আমার করা দরকার, পুণ্যটা আমার কাছে, কেননা ভগবান তো আমার সঙ্গে থাকে সবসময়, বাবা আমার সঙ্গে থাকে, বাবা আমার অঙ্গে সবসময় থাকে সঙ্গে।
একদম। বাবা আমাদের সঙ্গে আছে, আমার সাথে এই যে কাকা আছে। কেমন লাগছে Haridwar?
খুব সুন্দর, এই প্রথমবার আসলাম, প্রথমবার এসে যে কোনো জায়গায় খুব ভালো লাগবে, কিন্তু আমাদেরকে খুব এনজয় লাগছে।
একদম।
আর বন্ধু বান্ধব যেহেতু একসাথে সবাই এসেছি, আরো বেশি ভালো লাগছে।
Haridwar এ গঙ্গা স্নানে যাওয়ার সময় রাস্তার দুপাশে সারি সারি অনেক ফুটপাতে দোকান বসেছে। এইখান থেকে তোমরা খুবই কম দামে শীতের পোশাক, জামা প্যান্ট, এছাড়াও পুজো দেওয়ার জন্য ডালা, গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য পট, সমস্ত কিছু এইখান থেকে কিনে নিয়েই যেতে পারবে। চলে এসেছি গঙ্গা নদীতে। এসেই যে দৃশ্যটা তোমাদের দেখালাম, এখন গঙ্গা নদী পরিষ্কার করা হচ্ছে বন্ধুরা। এই দেখো সবাই এখন পরিষ্কার করছে। এই নদীর কি স্রোত দেখেছিলাম বন্ধুরা। আমরা এখন বন্ধুরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। দাদা, গঙ্গা নদী কব খুলেগা?
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
এখন লেট হয়ে যাবে।
2-3 ঘন্টা বাদ
এখন খুলবে না, এখন পরে খুলবে।
পরে খুলবে।
হ্যাঁ।
দাদা বলছে এখন কাজ চলছে নদীতে, এখন খুলবে না, 10-12 দিন পরে খুলবে কাজ হয়ে গেলে।
দু সাইডেই দোকান সমস্ত রকমের রয়েছে। আর এটাই রয়েছে হরিদ্বারের লোকাল মার্কেট, এই গঙ্গা নদীর পাশে। এখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এই যে বন্ধুরা, মেন হয়েছে এখানে শীতের পোশাক যদি কেউ কিনতে চাও, প্রত্যেকটা দোকানে শীতের পোশাক তোমরা পেয়ে যাবে। গঙ্গা নদীর পাশেই এখানে একটা সানগ্লাসের দোকান আছে, এই যে 100 টাকা করে সেল। এখানে অনেক রকম সানগ্লাস আছে, আমাদের যারা আছে সবাই দেখছে।
চলো চলো চলো।
পাশে অনেকগুলো দোকান আছে, তোমাদের একটু বাবার মন্দিরটা একটু দেখাই ভোলে বাবার। এই যে kedarnath-এর মন্দিরগুলো। দাদা কত করে?
100 रुपये।
100 রুপিয়া। এখন কি নদী বন্ধ আছে? গঙ্গা নদী, গঙ্গা বন্ধ আছে?
हाँ, दिवाली के बाद सुखा रखी है।
কাব খুলেগা?
दिवाली पे।
দিওয়ালিতে। এইখান থেকে বন্ধুরা তোমাদের মন্দিরটা দেখাই, মনসা দেবীর মন্দির। এই যে এইখানে রোপও চলছে একদম পাহাড়ের মাথায়। গঙ্গা নদীতে একদমই জল নেই, কিন্তু তাও এখানকার যারা মানুষ আছে, যারা এসেছে ট্যুরিজম, শুধু দেখো যে এইটুকখানি জল কত আনন্দ করে গঙ্গা স্নান করছে। কি সুন্দর মজা, আহা! এটাই ভক্তি বন্ধুরা, এটাই ভক্তি, এটাই শ্রদ্ধা। গঙ্গা স্নান এই জলে হচ্ছে, আমরাও এই জলে করব জল না পেলে। গঙ্গা নদী, যা দেবপ্রয়াগের ভাগীরথী ও অলকানন্দার নদীর মিলন স্তর থেকেই উৎপত্তি হয়েছে, সেই নদী বয়ে এসেছে এই হরিদ্বারে। প্রথমে এসে যখন বন্ধুরা এই নদীর এই অবস্থা দেখেছিলাম, আমিও খানিকটা অবাক হয়ে গেছিলাম। কিন্তু অবাক হওয়ার কিছুই নেই। বছরের এই সময়টা এই নদীর জল শুকনো করে এইভাবেই পরিষ্কার করা হয়। নিয়মটা খুবই আমার বেশ লেগেছে, কারণ এই গঙ্গাকে আমরা মা বলি, আর তাকে পরিষ্কার রাখার দায়িত্ব আমাদেরই। এই সাদা ড্রামগুলো 30 টাকা করে বন্ধুরা। এখন আমরা চলে এসেছি HarKiPauri ঘাটে। এই স্থানে জলের পরিমাণ অনেকটাই বেশি, তাই প্রত্যেকটা মানুষ এই স্থানেই গঙ্গা স্নান করছে। আর এই HarKiPauri ঘাটেই দিনে দুবার, এক হচ্ছে সূর্য উদয়ের সময়, এক সূর্য অস্ত যাওয়ার সময় GangaAarti হয়। সেই আরতিও তুলে ধরবো আজকের এই পর্বে। হর হর গঙ্গে। এখন যাচ্ছি বন্ধুরা গঙ্গা স্নানে, চলো। হর হর গঙ্গে।
গঙ্গার চারিপাশে বন্ধুরা ভালো করে ঘুরে গঙ্গা স্নান করে এখন হেঁটে হেঁটে যাচ্ছি হরিদ্বারের লোকাল মার্কেট দিয়ে। যেতে যেতে এইখানে শীতের পোশাক, চারিদিকে লোকাল অনেক দোকান আছে, বড় বড় অনেক দোকান আছে। শীতের পোশাক যদি এখান থেকে কেনো, দেখলাম যে অনেকটাই কম দাম। আমার অনেক কিছু লাগবে, সেটা বিকেলে নেব, কিন্তু এখন সকাল গড়িয়ে হয়ে গেছে দুপুর বেলা, এখন প্রায় 12টা। তার জন্য এখন একটা হোটেল দেখতে হবে যেখানে দুপুরের পেট পুজোটা করতে পারি। এই যে দাদা বৌদির হোটেল, এইখানেই দুপুরের পেট পুজোটা আমরা করব। প্রথমে থালায় একটা চলে গেছে বাঙালির মতন একদম বেগুনি। পাশে এই যে আমাদের চারজন আছে, সবাই একটু তাকাবে প্লিজ। হাই, এই যে চারজন এখানে বসে আছে, সবার থালায় এই যে বেগুনি পড়ে গেছে। বন্ধু খেয়ে বলো তো কেমন? আচ্ছা আচ্ছা, গরম গরম সাদা ভাত, সাথে ঘি, বেগুনি চলে এসেছে বন্ধুরা। আমাদের কলকাতায় সব থেকে ফেমাস হোটেল হয়েছে বিরিয়ানি, দাদা বৌদির হোটেল। আর এইখানেও হরিদ্বারও চলে এসেছে আমরা দাদা বৌদির হোটেলে। গরম গরম হয়েছে সাদা ভাত, সাথে বেগুনি। খাবারটা খুব গরম আছে আর খুব সুন্দর, দারুণ। দুপুরের পেট পুজো বন্ধুরা খুব সুন্দর হলো। দাদা বৌদির হোটেলে দুর্দান্ত খাওয়া দাওয়া ছিল, রান্না হয়েছে, সমস্ত কিছু খুব সুন্দর ছিল। সময় এখন বন্ধুরা 2:34। এইমাত্র রুমে এসে চান টান করে পুরো রেডি হয়ে নিচ্ছি, আবার বেরোবো, কারণ সাইট সিনগুলো একটু টুকটাক বাকি আছে। এছাড়াও হরিদ্বারের মার্কেট, যে লোকাল মার্কেট আছে, সেখান থেকে শীতের সমস্ত কিছু বন্ধুরা কিনে নেবো। আমার জ্যাকেট কিনতে হবে, একটা টুপি কিনতে হবে, দাদার জন্য জ্যাকেট, টুকটাক কেনাকাটি আছে, সেগুলো করে নেবো। রুমটা তোমাদের বন্ধুরা একবার দেখাই। এইখানে একটা বেড দেওয়া আছে, এখানে তিনজন তোমরা ভালোভাবে থাকতে পারবে। এই যে, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। উপরে একটা এই যে পাখা আছে, এইখানে একটা টিভি আছে রাখা, ছোট টেবিল আছে, এই যে চেয়ার আছে। এছাড়াও এইখানে এসি আছে, বললে চালিয়ে দেবে। আর কি কি আছে তোমাদের দেখাই। এইখানে দেওয়া আছে এই যে ছোট একটা আলমারি, যেখানে সমস্ত কিছু আমরা রেখে দিয়েছি। এই যে চলো তোমাদের একটু বাথরুমটা দেখিয়ে আনি। এই যে এখানে একটা বেসিং আছে, উপরে এই যে গিজার, কিন্তু এখানে মাস্ট দেখে তোমরা নেবে, কারণ জলটা প্রচুর ঠান্ডা না, তাই জন্য। এখানে একটা কাঁচ দেওয়া আছে। আর এই যে হচ্ছে বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বেশ। এই রুমের বন্ধুরা ভাড়া পড়েছে 800 টাকা। আমরা দুটো রুম নিয়েছি, 8জন যেহেতু আছে, এই রুমে 4জন, আর একটা ওই সাইডে রুম আছে সেটাই 4জন, 8জন আমরা থাকবো। এখন আমরা যাব হচ্ছে মনসা দেবীর মন্দিরে।
এই সামনে যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে রোপওয়ের লাইন। মা মনসা দেবীর মন্দিরে যাওয়ার জন্য এইখানে এই রোপোতে করেও তোমরা যেতে পারো। রোপোর ভাড়া পাশে দিয়ে দিলাম। আর এই যে লাইন পড়েছে, এটা হচ্ছে টিকিটের লাইন। আর এছাড়াও তোমরা পায়ে হেঁটেও তোমরা ঘুরতে পারবে। আমরা পায়ে হেঁটেই যাব। সামনে যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রোপোর লাইন বন্ধুরা। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, যদি পায়ে হেঁটে উঠতে চাও, এই রাস্তা ধরেই তোমরা মনসা দেবীর মন্দিরে যেতে পারবে। এখান থেকে যখন উপরে উঠে আসবে, এখানে দাদুর দোকান আছে,
जैसे आप बोलेगा दादा क्या बात करा
এইখানেই সমস্ত ডালা তোমরা পেয়ে যাবে। এই যে
तो तीन तो आप बोलो तो सही, क्या बात है, अरे माता के लिए जा रहा है।
পয়সা দাও।
কিতনা করকে 20 রুপিয়া।
हाँ 40-20 टका एक
উপরে যাওয়ার সময় বন্ধুরা আমরা ডালা নিয়ে নিচ্ছি, এখান থেকে 20 টাকা করে নিয়েছে। এছাড়াও উপরে ছোট ছোট বাজরংবলী আছে, মানে হনুমান, তাদের জন্য নিয়ে নিচ্ছি এখানে ছোলা। বলছে যে যাচ্ছ সব থেকে বড় দান বলে তাদেরকে খাওয়ানো। নিয়ে নিলাম 20 টাকায় 6 প্যাকেট ছোলা। জয় মনসা দেবীর জয়। একটু আসতে পারেনি, এইখানে তিনজনই বসে গেছে। এতক্ষণ আমরা বন্ধুরা সিঁড়িতে আসলাম, এইবার এরকম ঘুরে ঘুরে পাহাড়ের মাথায় উঠতে হবে। এইখানে একটা বাজরংবলীর মন্দির আছে, জয় শ্রীরাম। মনসা দেবীর মন্দিরের উচ্চতা হয়েছে 584 ফুট। পায়ে হেঁটে উঠতে হবে। প্রায় মানুষ রোপতে করে উঠছে, যেটা তোমাদের একটু আগেই দেখালাম। ও জয় মনসা দেবীর জয়। আজাও
रूम का मैंने दिया था।
আমি দিচ্ছি হাতে করে।
সবাই এইখানে এই যে বসে আছে, এদের জন্য খাবার না নিয়ে আসলে কিন্তু তোমার পথ ছাড়বে না। আর এবার তোমাদের পুরো হরিদ্বারের একটা অসাধারণ দৃশ্য এখান থেকে তোমাদের তুলে ধরছি। নিচ থেকে মনসা দেবীর মন্দির প্রায় বন্ধুরা 3 কিলোমিটারের একটু বেশি, এরকম খাড়াই রাস্তা পাহাড়ের উপর। আমার দম হাইপাই করছে।
এই যে রাস্তা, আর ওই যে উঁচুই দেখা যাচ্ছে মন্দির, মা মনসা দেবীর মন্দির। প্রায় বন্ধুরা 3 কিলোমিটারের একটু বেশি এই পাহাড়ের পথে অ্যাডভেঞ্চার করে হেঁটে পৌঁছে গেলাম মা মনসা দেবীর মন্দিরে। এইখান থেকে বন্ধুরা একবার হরিদ্বারের ভিউটা দেখো, প্রায় অসাধারণ ভিউ। এই যে উপরে যখন হেঁটে আসবে এরকম ডান সাইডে দেখতে আসবে যে জুতো রাখার স্থান, 10 টাকা করে নেবে। এই যে জুতো এখানে রেখে দিতে পারবে।
10 টাকা না, ভালোবেসে যা দাও মর্জি আপকা।
কি কি কি?
ভালোবেসে যা দাও, মানে 1 টাকা দিলে হবে, 10 টাকা দিলে হবে, 100 টাকা দিলে হবে, সেবাই লাগবে।
আচ্ছা, মা মনসা দেবীর মন্দিরের এই হচ্ছে গেট বন্ধুরা, এই গেট থেকেই ভিতরে প্রবেশ করতে হয়। প্রবেশ করছি বন্ধুরা মায়ের মন্দিরে, ভিড় তেমন একটা নেই। জয় মা মনসা। চলে এসেছি। প্রথম মা মনসার পুজো কে করেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। মা মনসা দেবীর মন্দির থেকে আমরা এইমাত্র বন্ধুরা পুজো দিয়ে আসলাম। আর এই হয়েছে প্রসাদ, 20 টাকা করে নিয়েছে। আমাদের ওইখানে পুজো দিলে দুধ কলা বা ফল দিয়ে পুজো দেয়, এইখানে এই যে মুড়ি দিয়ে পুজো দেওয়া হয়, এটাই নিয়ে গেছিলাম। সামনে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়ে রয়েছে চণ্ডী দেবীর মন্দির। মন্দিরে যাওয়ার আগেই তোমরা এইখান থেকে ডালা কিনে নিয়ে যেতে পারো। এই যে দাদাদের এখানে দোকান রয়েছে, ডালার দোকান, এইখান থেকেই ডালা সংগ্রহ করে নিয়ে যেতে পারো। এই যে ফুল ডালা সাজানো আছে। দাদা কিতনা করকে ডালা?
ये 30 टका দুটো আছে, एक 50 वाला भी है। ये डाला मिलेंगे 100 टका।
এ কিতনা করকে?
30 टका দুটো এগুলো 100।
দো। আর এগুলো 150 রুপিয়া, 50 রুপিয়া।
50 में वो भुवन आरती এটা जल वाला ওইদিকে ভাঙেগা, आधा आपको देगा, आधा वहाँ रख लेगा।
ভুয়া নারকেল होता है। আচ্ছা ঠিক আছে। সময় এখন 4টে বেজে 40 মিনিট। আমরা নেমে যাচ্ছি একদম নিচে। রাস্তায় যেতে যেতে দেখবে গাছে এরকম ছোট ছোট কাপড়গুলো বাঁধা আছে। ভক্তবিন্দুরা এরকম গাছে কাপড়গুলো বেঁধে নিজের মনস্কামনা বলে যায়, যখন পূর্ণ হয় এসে আবার একটা এরকম কাপড় খুলে দিয়ে যায়। তার জন্য এরকম যেতে যেতে অনেক গাছে দেখবে এরকম কাপড়গুলো বাঁধা থাকে। দৌড় দিয়েছি, পা থামছে না।
শুভঙ্কর কোথায়? নিচে নামতে নামতে তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। এখানে বাইক আছে বা স্কুটি আছে, যাতে করে তোমরা উপরে মন্দিরে যেতে পারবে। এখানে দাদারা আছে। কিতনা করকে লেতা হো এক আদমি কে লিয়ে?
200।
200 জানে আর আনে কে লিয়ে? যাওয়া আসার জন্য 200 টাকা করে মাথা পিছু। এই যে বাইক আছে, তোমরা এই বাইক নিয়ে এখান থেকে পুরো একদম মন্দিরে চলে যেতে পারো বন্ধুরা। এখন আমরা মন্দির থেকে নেমে এসেছি। এইখান থেকে আমরা দুটো বালিশ নিলাম, দাঁড়া চোখে টোখে লাগবে। এই যে বালিশ দুটো 50 টাকা করে। আর এইখানে সব থেকে ইউনিক জিনিস হয়েছে এই যে মোবাইল পিছনে দিলে, इसका नाम क्या है भाभी? इसका नाम क्या है? बहुत अच्छा है ये जो मोबाइल में स्क्रीन के पीछे दे देना और बहुत बड़ा दिखाएगा। <laughs> এইখানে আমরা নিয়ে নিচ্ছি সুইট কর্ন, এই যে 40 রুপিয়া, 40 রুপিয়া করকে। এই দেখো বন্ধু, জল ছেড়ে দিয়েছে, আর স্রোত দেখো জলে, অসাধারণ। সবাই হেঁটে চলেছে Ganga Aarti দেখার জন্য।
पौड़ी पर पधारे समस्त श्रद्धालु
মানুষের ভিড় দেখো, লাখে লাখে মানুষ এসেছে Ganga Aarti দেখতে। হর হর গঙ্গে পতিত পাবনী, পতিত পাবনী জয়। অসাধারণ দৃশ্য, জীবনের প্রথম এই হরিদ্বারে HarKiPauri ঘাটে এই Ganga Aarti. লক্ষ লক্ষ মানুষের ভিড় ছিল, এইমাত্র শেষ হলো Ganga Aarti. একটা অসাধারণ দৃশ্য। সন্ধ্যাবেলা এই পাশে যে নদীর উপরে, গঙ্গা নদীর উপরে ব্রিজটা আছে, কত সুন্দর সাজিয়েছে। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
এইমাত্র GangaAarti শেষ হয়ে গেল, এখন আমরা যাচ্ছি মার্কেটে, যেখান থেকে শীতের পোশাক, সোয়েটার বা অনেক কিছু কেনার আছে, সেগুলো কিনবো। তারপর আমাদের সব থেকে বড় কাজ হচ্ছে গাড়ি বুকিং করা। কালকে ট্রেকিং শুরু হবে kedarnath এর উদ্দেশ্যে। হরিদ্বারে GangaAarti দেখার পর আমরা এখন চলে এসেছি মার্কেটে। হ্যাঁ, তোমাদের এই মার্কেটের কথাই বলছিলাম। এই মার্কেটেই তোমরা খুব সস্তায় পেয়ে যাবে মেয়েদের সাজগোজের জিনিস হইতে বাচ্চাদের খেলনা, পেয়ে যাবে শীতের নানান পোশাক, জ্যাকেট, চাদর। খুবই কম দামে এখান থেকে শীতের অনেক জিনিস আমিও কিনেছি। 100 টাকা থেকে এখানে অনেক চাদর, সোয়েটার, অনেক কিছু এই মার্কেট থেকেই পেয়ে যাবে। শীতের পোশাকের কথা বলতে তোমাদের আমি আগেই বলে দিই যে এইখানে কিন্তু তোমাদের ব্র্যান্ডেড কিছু পাবে না, সব কিন্তু লোকাল, কিন্তু ভালো কোয়ালিটির এবং দাম অনেক কম। আমরা এখন স্টেশনে যাওয়ার পথে একটা দোকান আছে, এখানে 20 টাকায় 6 পিস মোমো, এই যে ভেজ মোমো। আমি একটু ট্রাই করি, তারপর বলছি। অসাধারণ খেতে। মার্কেট থেকে এখন যাচ্ছি রুমে। বন্ধুরা এখন প্রায় 11টা বাজে। এই যে পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে, সব কিছু রুমে যেয়ে দেখাবো যে এখানে কী কী আছে। এই যে আমি সমস্ত কিছু কিনেছি। এখানে একটা হাত মোজা আছে দেখতে পাচ্ছ। এই যে দুটো সোয়েটার কিনেছি। এই যে এটা হচ্ছে দাদার জন্য একই রং। এই সোয়েটারগুলো হচ্ছে 550 টাকা করে। আর এইটা হচ্ছে আমার জন্য, রং কিন্তু দুটো একই, দাদা আর আমি একই রঙের পরবো তাই। আর এই যে দেখতে পাচ্ছ মাথায় দেওয়া একটা বালিশ নিয়েছি, প্রবলেম হচ্ছিল। মায়ের জন্য আর দিদির জন্য এই দুটো সোয়েটার নিয়েছি, এগুলো 200 টাকা করে নিয়েছি বন্ধুরা। আর আমার জন্য লাস্টে আরও একটা জ্যাকেট নিয়েছি, কারণ পরার জন্য মোটা জ্যাকেট তো পরবো না। এইটা আমার কাছ থেকে নিয়েছে 350 টাকা। এটা একটু পাতলা মতন আছে একদম, এই দেখতে পেয়েছো। আর সায়নের জন্য একটা বন্দুক নিয়েছি। এইবার তোমাদের বলি যে হরিদ্বারে এই যে লোকাল মার্কেটটা আছে, যে শীতের সমস্ত কিছু তোমরা পাবে, দাম কিন্তু আমাদের কলকাতার থেকে হিউজ পরিমাণে কম। ব্র্যান্ডেড কোনো জিনিস পাবে না, এটা কিন্তু প্রথমে বলে দিই। এগুলো কিন্তু সব এইখানকার লোকাল, কোয়ালিটি মোটামুটি কিন্তু ভালোই আছে। দামের দিক থেকে আমি বললাম এই যে 550 টাকা, 350 টাকায় বেটার অপশান পেয়ে যাবে, ভালো ভালো জ্যাকেট পেয়ে যাবে। আর মেয়েদের জন্য এখানে 200 টাকা থেকে শুরু, খুব দুর্দান্ত জ্যাকেট পাবে। আর যদি ফুটপাত থেকে নাও সেখান থেকে 100 টাকায় বেস্ট ওখানেও পেয়ে যাবে। এই হচ্ছে মার্কেটের পুরো সিন। তাছাড়াও অনেক রুদ্রাক্ষরের মালা, ঠাকুর, তারপর মন্দিরের ছোট ছোট কাঠ থেকে বানানো এই সরঞ্জামগুলো তো অ্যাভেলেবেল আছেই, সেগুলো দেখতে পারো হরিদ্বারের এই লোকাল মার্কেট থেকে। যাক, ভালো থেকো। আর কেমন লাগলো হরিদ্বারের এই সাইট সিইং ট্যুর আর হরিদ্বারের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী পর্বে kedarnath tour আমাদের এই 3 নম্বর পর্বে সরাসরি দেখাবো আমার ক্যামেরার চোখ দিয়ে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।
har har Mahadev, radhe radhe, bye.